অস্ট্রেলিয়ার প্রথম জাতীয় জলবায়ু ঝুঁকি মূল্যায়ন প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে উপকূলীয় এলাকায় বাস করা প্রায় পনেরো লাখ মানুষ ঝুঁকির মধ্যে পড়বে। এই প্রতিবেদনে বন্যা, ঘূর্ণিঝড়, দাবদাহ, খরা ও দাবানলের মতো মারাত্মক প্রাকৃতিক দুর্যোগ আরও ঘন ঘন হওয়ার আশঙ্কা প্রকাশ করা হয়েছে। জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী ক্রিস বাউয়েন জানিয়েছেন, অস্ট্রেলিয়ানরা ইতোমধ্যেই জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা করছে। তবে প্রতিটি ডিগ্রি উষ্ণায়ন রোধ করা ভবিষ্যৎ প্রজন্মকে বড় ধরনের জলবায়ু বিপর্যয় থেকে রক্ষা করবে। প্রতিবেদনটি বৈশ্বিক উষ্ণায়নের তিনটি সম্ভাব্য পরিস্থিতি বিশ্লেষণ করেছে। বর্তমানে অস্ট্রেলিয়া মাথাপিছু দূষণের দিক থেকে বিশ্বের শীর্ষ দেশগুলোর মধ্যে রয়েছে। যদি তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়, সিডনিতে তাপজনিত মৃত্যুর হার চার গুণ এবং মেলবোর্নে প্রায় তিন গুণ বেড়ে যেতে পারে। এছাড়া তীব্র দাবদাহ, ভয়াবহ বন্যা ও দাবানলের কারণে পানির মান খারাপ হওয়া এবং সম্পত্তির মূল্য কমে যাওয়া ছাড়াও স্বাস্থ্যসেবা ও অবকাঠামোর উপর চাপ পড়বে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে উপকূলীয় উচ্চ এবং অত্যন্ত উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে বসবাসকারী মানুষের সংখ্যা বাড়বে। বর্তমানে যেভাবে জনসংখ্যা থাকে তাতে প্রায় পনেরো লাখ মানুষ ঝুঁকির সম্মুখীন হবে।